আমরা নিজেরাই ভালো থাকতে চাই, কাউকে ভালো রাখতে চাই না। আমরা নিজেরাই সুখে থাকতে চাই, কাউকে সুখী রাখতে চাই না। আমরা আমাদের অবস্থান থেকে সুখী থাকতে পারি না, আমরা অন্য অবস্থানের দিকে লক্ষ্য করি। একটা কথা একবারও ভাবি না যে আমি যে অবস্থানে আছি এই অবস্থানে আসার জন্য অনেক ব্যক্তি দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। আমার আজকে একটা হাত নেই, আমি এখানে এই হাতটার জন্য অসন্তুষ্ট যে আমার হাত নাই। যে ব্যক্তির দুইটা হাত আছে তার দিকে চেয়ে আমি দীর্ঘ নিঃশ্বাস ফেলি, কিন্তু আমি ওই দিকে তাকাই দেখি না যে ব্যক্তির দুইটা পা নাই, আমরা ওই দিকে তাকাই দেখি না। আমরা যদি ওই দিকে তাকাই তাহলে কিন্তু আমাদের দীর্ঘ নিঃশ্বাসটা আর থাকবে না, তখন কিন্তু আমরা স্বস্তি খুঁজে পাবো, জীবনের উপরে কারো কোনো অভিযোগ থাকবে না। আমরা শুধু পাঁচতলার দিকে তাকিয়ে থাকি, আমরা কিন্তু গাছতলার দিকে তাকিয়ে থাকি না। আমরা যদি গাছতলার দিকে তাকিয়ে থাকি, আমাদের দৃষ্টিভঙ্গি যদি গাছতলার দিকে নেই, তাহলে কিন্তু আমরা ভালো থাকতে পারি। আমি আজ এসি রুমে বসে একটি কনফারেন্স দেখতেছি, অনেক ব্যক্তি আছে আমার এই সময়টাতে তার মুখের আহার সংগ্রহ করার জন্য, তার জীবিকা নির্বাহ করার জন্য রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে দিনরাত পরিশ্রম করে তিনি উপার্জন করতেছেন, আর আমি এসি রুমে বসে থেকে উপার্জন করতেছি। আমি এসি রুমে বসে আছি, আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে বাংলাদেশের সরকার গাড়ি দিয়ে ঘুরতেছে, মন্ত্রীরা গাড়ি দিয়ে ঘুরতেছে, আমি কবে মন্ত্রী হব, আমি কবে বাংলাদেশের সরকার হব। আমার মতো যে ব্যক্তিটা দিনরাত মাটিতে মাঠে ঘাটে পরিশ্রম করে মরতেছে, আমি কিন্তু তাদের দিকে লক্ষ্য করে না, যার কারণে আমরা ভালো থাকতে পারি না, আমরা ভালো রাখতেও পারি না। আমরা নিজেরা ভালো থাকতে চাইলে আমাদের সমাজকে ভালো রাখতে হবে, আমাদের পাড়া প্রতিবেশীকে ভালো রাখতে হবে, আমার ভাইকে ভালো রাখতে হবে। সকলে মিলে যখন ভালো থাকবো তখনই আমি ভালো থাকতে পারবো। আমি একা কিন্তু কখনো ভালো থাকতে পারবো না, যতই আমি পরিশ্রম করি। টাকা দিয়ে কিন্তু কখনোই সুখ খুঁজে পাওয়া যায় না। আপনার টাকা থাকলেও আপনি কিন্তু সুখে থাকতে পারবেন না, আপনার মানসিক স্যাটিসফাই যদি না থাকে, আপনি আপনার অবস্থান থেকে যদি সন্তুষ্ট না থাকতে পারেন। তাই সর্বপ্রথম সুখে থাকার মূল মন্ত্র হলো নিজের অবস্থানকে মূল্যায়ন করা, নিজের অবস্থানকে মূল্যায়ন করে নিজে সন্তুষ্ট থাকা, এবং কি আমার থেকে নিচের দিকে তাকানো, কখনোই উপর দিকে না তাকানো। মানুষ সকলেই টাকা ইনকাম করে বড়লোক হতে চায়, কিন্তু এতটা বড়লোক হওয়ার আশা করা যাবে না যেটা আমার হাতের নাগালের বাইরে।